Hello students, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা পড়ব class ten এর koshe dekhi one point two page number eleven, dag নম্বর চারের নয়, দশ, এগারো, বারো, তেরো এবং চোদ্দো। এই ছটা অঙ্ক তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে পরে দেখাবো। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো এবং অঙ্কগুলোকে বোঝার চেষ্টা করো। ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ওকে, তাহলে শুরু করছি নয়ের দাগের অঙ্ক। তাহলে শুরু করছি নয়ের অঙ্ক থেকে। দেখো নয়ের অঙ্কটা কি রয়েছে, one by x minus three minus one by x plus five equal to one by six, যেখানে x not equal to three or three R minus five. ঠিক আছে, তাহলে প্রথমে যেটা করব সেটা হচ্ছে এক্স মাইনাস থ্রি আর এক্স প্লাস ফাইভ আছে, লসাগু করব। লসাগু করলে কি হবে, x minus three into x plus five. X minus three x minus three মিলে গেল, তাহলে থাকছে কি এক্স প্লাস ফাইভ। এই এক্স প্লাস ফাইভ দিয়ে ওয়ানকে গুণ করলে এক্স প্লাস ফাইভ হলো, এই ব্র্যাকেট দিলাম, minus x plus five x plus five মিলে গেল, থাকছে এক্স মাইনাস থ্রি, তাহলে ওটাকে ওয়ান দিয়ে গুণ করলে x minus three equal to হচ্ছে ওয়ান বাই সিক্স। বা এবার ওপরের ব্র্যাকেটগুলোকে তুলব, x plus five minus x মাইনাসে মাইনাসে প্লাস থ্রি বাই নিচে দেখো এটা যদি গুণ করি, দেখো এই এক্স দিয়ে এক্স প্লাস ফাইভকে প্রথম গুণ করব, তাহলে কি হবে x into x x square হলো, প্লাস এক্স গুণিত প্লাস ফাইভ মানে প্লাস ফাইভ এক্স হলো, এইবার মাইনাস থ্রি দিয়ে গুণ করলে মাইনাস থ্রি এক্স হলো, আর প্লাসে মাইনাসে মাইনাস তিন পাঁচে পনেরো equal to one by six. তাহলে এখানে দেখো এক্স আর এই প্লাস এক্স আর মাইনাস এক্স কেটে গেল, তাহলে উপরে কি থাকছে পাঁচ আর তিনে আট হচ্ছে, আর নিচে থাকছে দেখো x square plus five x minus three x কত হয় plus two x plus two x minus fifteen equal to হচ্ছে ওয়ান বাই সিক্স। এবার এই পজিশানে আসার পর কী করবো, কোনাকুনি গুণ করব। কোনাকুনি গুণ মানে এটাকে ওয়ান দিয়ে গুণ করতে হবে, সমান চিহ্ন দিয়ে এটাকে সিক্স দিয়ে গুণ করতে হবে। তাহলে এটাকে যদি ওয়ান দিয়ে গুণ করি তাহলে x square plus two x minus fifteen equal to হচ্ছে ছয় আষ্টে আটচল্লিশ, এটা হলো। এবার বা x square plus two x minus fifteen, আটচল্লিশটাকে এদিকে নিয়ে এলে মাইনাস আটচল্লিশ ইকুয়াল টু কত হয়ে গেল? জিরো হয়ে গেল। তাহলে বা x square plus two x, আচ্ছা আটচল্লিশ আর পনেরো দুটোই যেহেতু মাইনাস রয়েছে তাহলে যোগ করে দেবো, কিন্তু চিহ্নটা মাইনাস হবে। তাহলে আট আর পাঁচে তেরো, তিন হাতে এক, চার আর একে পাঁচ আর একে ছয়, তেষট্টি ইকুয়াল টু জিরো। এবার আমরা তো মিডিল ফ্যাক্টর আগেই শিখেছি, তো সেখানে তেষট্টিকে ভাঙলে সাত নয় তেষট্টি এবং নয় থেকে যদি সাত বিয়োগ করি টু পেয়ে যাচ্ছি। তাহলে এক্স স্কোয়ার প্লাস এখানে হচ্ছে nine minus seven into x minus তেষট্টি ইকুয়াল টু হচ্ছে জিরো, বা x square plus nine into x কত হচ্ছে nine x minus seven into x কত হচ্ছে minus seven x minus sixty three equal to zero. এই হলো। বা এবার দেখো প্রথম দুটো থেকে আমার এক্স কমন নেবো, এক্স কমন নিলে থাকছে এক্স থাকছে প্লাস এখানে কত থাকছে নাইন, আর এই দুটো থেকে মাইনাস সেভেন যদি কমন নিই তাহলে x plus nine equal to zero. তাহলে বা x plus nine into x minus seven, x minus seven equal to zero. তাহলে উত্তরটা কী হবে? Either either x plus nine equal to zero, that is x equal to হচ্ছে minus nine, or x minus seven equal to zero, that is x equal to হচ্ছে সেভেন। তাহলে নির্ণেয় সমাধান তাহলে আমার কি হলো? অতএব নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান তাহলে কি হলো? X equal to minus nine or কি হচ্ছে seven. This is the answer. এরপর তোমরা দশের অঙ্কটা ফলো করো। দেখো x by x plus one plus x plus one by x সমান দুই পূর্ণ একের বারো। এখানে একটা জিনিস লক্ষ্য করো, দেখো এখানে যে জিনিসটা রয়েছে তার অনন্যক হচ্ছে এখানে রয়েছে, অর্থাৎ এটাকে উল্টে দিয়ে এটা রয়েছে। আমি এটাকে যদি এ হিসাবে ধরি তাহলে এটাকে আমি লিখতে পারবো ওয়ান বাই এ হিসাবে, যেহেতু এটা উল্টে আছে, ঠিক আছে। সেটা ধরেও তোমরা করতে পারো, অথবা সিম্পল ওয়েতে যেমন আমি অঙ্ক করাচ্ছি সেভাবেই করতে পারো। তো আমি সেইভাবেই করাচ্ছি। দেখো এক্স প্লাস ওয়ান আর এক্সের লসাগু কত হবে? X into x plus one. তাহলে আমার নিয়ম কি, এটাকে এটা দিয়ে ভাগ করা, তাহলে ভাগ করলে এক্স প্লাস ওয়ান আর এক্স প্লাস ওয়ানটা কেটে যায়, তাহলে এক্সটা থাকে, তাহলে এক্স ইন্টু এক্স কত হবে? এক্স স্কোয়ার প্লাস, এক্ষেত্রে দেখো এক্স আর এক্স মিলে যাচ্ছে, মানে ভাগ করে এটা কেটে যাচ্ছে, তাহলে এক্স প্লাস ওয়ান থাকছে, ওইটাকে আবার ওপরের এক্স প্লাস ওয়ান দিয়ে গুণ করছি, তাহলে এক্স প্লাস ওয়ান স্কোয়ার হলো, যেহেতু এক্স প্লাস ওয়ান গুণিত এক্স প্লাস ওয়ান সমান, এটাকে পূর্ণটাকে ভাঙলে বারো দুগুণে চব্বিশ আর একে পঁচিশ, তাহলে পঁচিশ বাই বারো হলো। এবার এটাকে দেখো এক্স স্কোয়ার প্লাস এটাকে এ প্লাস বি তার স্কোয়ারের সূত্রে ফেললে x square plus two into x into one মানে two x plus one square মানে one by x square into আচ্ছা এক্স স্কোয়ার প্লাস এক্স সমান পঁচিশ বাই বারো, বা ওপরে যোগ করলে কি হচ্ছে two x square plus two x plus one by x square plus x সমান পঁচিশ বাই বারো। এইবার তুমি কোনাকুনি গুণ করো, তাহলে পঁচিশ এক্স স্কোয়ার প্লাস পঁচিশ এক্স, ঠিক আছে, এটার সঙ্গে এটা গুণ করলাম, আর এই বারো দিয়ে এটাকে গুণ করলে দেখো বারো দুগুণে চব্বিশ এক্স স্কোয়ার প্লাস বারো দুগুণে চব্বিশ এক্স প্লাস বারো, তাহলে বা পঁচিশ এক্স স্কোয়ার প্লাস পঁচিশ এক্স, এইটাকে এদিকে নিয়ে আসছে মাইনাস চব্বিশ এক্স স্কোয়ার মাইনাস চব্বিশ এক্স মাইনাস বারো ইকুয়াল টু জিরো, বা পঁচিশ এক্স স্কোয়ার থেকে চব্বিশ এক্স স্কোয়ার বিয়োগ করলে এক্স স্কোয়ার হয়, প্লাস পঁচিশ এক্স থেকে চব্বিশ এক্স বিয়োগ করলে এক্স হয়, মাইনাস বারো ইকুয়াল টু জিরো। এবার এটাকে মিডল ফ্যাক্টর করবো, তাহলে বারো আছে মানে চার তিনে বারো, চার থেকে যদি তিন বিয়োগ করি তাহলে ওয়ান হয়ে যাচ্ছে, তাহলে x square plus four minus three into x minus বারো ইকুয়াল টু জিরো, বা x square plus four x minus three x minus বারো ইকুয়াল টু জিরো। তাহলে এক্স কমন নেবো প্রথম দুটো থেকে, তাহলে এক্স কমন নিলে এখানে এক্স থাকছে প্লাস ফোর, আর এইখান থেকে যদি কমন নিই মাইনাস থ্রি কমন নিলে এক্স প্লাস তিন চারে বারো ইকুয়াল টু জিরো, বা তাহলে x plus four into x minus three equal to zero. তাহলে আইদার আইদার কি হচ্ছে x plus four equal to zero, that is x equal to minus four, or x minus three equal to zero, that is x equal to three. তাহলে নির্ণেয় সমাধান কি হলো? অতএব নির্ণেয় সমাধান সমাধান x equal to minus four or three, answer. এরপর এগারোর অঙ্কটা ফলো করো, A x plus B by A plus B x সমান C x plus D by C plus D x. এটাকে কি করব? প্রথমত কোনাকুনি গুণ করব। দেখো A plus B x into C x plus D, আর এদিকটা হবে X plus B into C plus dx, এটা হলো। বা এবার দেখো গুণ করলে কি হচ্ছে, A C X, A C X plus A into D A D plus B C X square, B C X square plus B D X, B D X সমান এদিকটা হচ্ছে দেখো A C X, A C X plus A D X square, এই যে এ সি এক্স আর A D X square plus B C plus B D X, এই হলো। এবার কি করব বলো তো, দেখো বিডিএক্স, দেখো বিডিএক্স এদিকে একটা রয়েছে, সমানের বাঁ দিকে রয়েছে আর সমানের ডান দিকে রয়েছে। সমানের দুদিকে যদি থাকে এবং একই চিহ্ন বিশিষ্ট থাকলে তাহলে কেটে যাবে, তার কারণ একদিকে নিয়ে এলে একটা প্লাস একটা মাইনাস হয়ে যাবে, তখন কেটে যাচ্ছে। আবার এসি এক্স, দেখো এসি এক্স এটা কেটে গেল, তাহলে এদিকে থাকছে বিসি এক্স স্কোয়ার, এই এক্স স্কোয়ার টার্মটাকে এদিকে নিয়ে এসে তাহলে minus A D X square equal to এদিকে কি আছে বিসি আর এডিটাকে এদিকে নিয়ে যাচ্ছে মাইনাস এডি। তাহলে এখান থেকে B C minus A D into X square, X স্কোয়ারটা কমন নিলাম, সমান বিসি মাইনাস এডি, বা এক্স স্কোয়ার সমান B C minus A D by B C minus A D. দেখো দুটো সেম এসে গেল, ঠিক আছে। এবং এখানে যেহেতু বলে দিয়েছে যেহেতু A not equal to B এবং C not equal to D, দেখো এ ইকুয়াল টু যদি বি হয়, এ ইকুয়াল টু যদি বি হয় আর সি ইকুয়াল টু যদি ডি হয়, তাহলে এখানটা বিসি হয়ে যাচ্ছে, তাহলে বিসি মাইনাস বিসির নিচে জিরো হয়ে যাচ্ছে, মানে এটার কোনো অস্তিত্বই থাকছে না, কোনো জিনিসকে জিরো দিয়ে ভাগ করা যায় না, অর্থাৎ অস্তিত্ববিহীন হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে এই জন্য not equal to বলে দিয়েছে, তাহলে জিরো হওয়ার সম্ভাবনাটা থাকছে না, অতএব এইটা এটা কেটে গেল, তাহলে ওয়ান হবে এটা, ঠিক আছে, এটা ওয়ান হলো। তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু কত হয়ে গেল, ওয়ান হয়ে গেল। অতএব এক্স ইকুয়াল টু হয়ে গেল plus minus root over one, মানে প্লাস মাইনাস ওয়ান হলো। অতএব নির্ণেয় সমাধান, তাহলে নির্ণেয় সমাধান কি হয়ে গেল, নির্ণেয় সমাধান x equal to plus one or minus one, answer.
বারো অঙ্কটা two x plus one plus three by two x plus one সমান ফোর, যেখানে x not equal to minus half। তাহলে বা টু এক্স লসাগু টু এক্স প্লাস ওয়ান হচ্ছে লসাগু, তার কারণ এটার নিচে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে ওয়ান আর টু এক্স প্লাস ওয়ানের লসাগু টু এক্স প্লাস ওয়ান হয়ে যাচ্ছে। আচ্ছা, এখানে টু এক্স প্লাস ওয়ানকে যদি ওয়ান দিয়ে ভাগ করি তাহলে টু এক্স প্লাস ওয়ানই থাকছে, তাহলে এইটাকে এটাতে গুণ করলে টু এক্স প্লাস ওয়ান তার স্কোয়ার প্লাস নিচেরটা নিচেরটা মিলে গেল, তাহলে শুধুমাত্র ওয়ান দিয়ে গুণ থ্রি ইন্টু ওয়ান থ্রি সমান ফোর। বা এবার এটাকে আমি সূত্রে ফেললে কী হবে, এ প্লাস বি তার স্কোয়ার মানে a square plus two into a into b plus b square plus three by two x plus one সমান হচ্ছে ফোর। বা এবার এটাকে দেখো দুই দুগুণে চার এক্স স্কোয়ার প্লাস দুই দুগুণে চার x plus one plus three সমান কোনাকুনি গুণ করছি চার দুগুণে এইট এক্স প্লাস চার একে চার, তাহলে four x square plus four x plus তিন আর একে চার minus eight x minus four equal to zero, plus four minus four কেটে গেল, তাহলে four x square plus four x minus eight x তাহলে minus four x equal to zero, তাহলে বা ফোর এক্স কমন নিলে তাহলে এক্স থাকছে মাইনাস ওয়ান, কারণ এখান থেকে দেখো ফোর চলে যাচ্ছে আর এক্স স্কোয়ার থেকে এক্স যাচ্ছে, তাহলে এক্স একটা পড়ে থাকছে আর এখান থেকে ওয়ান থাকছে সমান জিরো। তাহলে either four x equal to zero that is x equal to zero মানে জিরো বাই ফোর মানে zero, or x minus one equal to zero that is x equal to হচ্ছে ওয়ান। তাহলে নির্ণেয় সমাধান কি হয়ে যাবে, অতএব নির্ণেয় সমাধান x equal to zero or x equal to হচ্ছে ওয়ান, জিরো অথবা ওয়ান। তেরো অঙ্কটা ভালো করে লক্ষ্য করো, দেখো এখানে এইটাতে নিচে দুই আছে, এখানে তিন আছে, ছয় আছে, আর এটাতে দেখো এক্স প্লাস ওয়ান রয়েছে, এটাতে এক্স প্লাস ওয়ান রয়েছে। তাহলে যে দুটোতে এক্স প্লাস ওয়ান রয়েছে সেগুলোকে আমি একদিকে করব সমান চিহ্নে, আর যেগুলো সংখ্যা রয়েছে সেগুলোকে একদিকে করব। তাহলে আমি সংখ্যাগুলোকে বাঁদিকে সব নিয়ে আসছি। দেখো x plus one by two এটা একটা সমান চিহ্নের ডান দিকে আছে এটা, তাহলে এটা minus x plus one by three, এটা কি আছে মাইনাস পাঁচের ছয় মানে এদিকে এলে প্লাস পাঁচের ছয় ইকুয়াল টু এটা কত আছে three by x plus one, আর এটাকে এদিকে নিয়ে গেলে minus two by x plus one.
বোঝা গেল? এবার এটা লসাগু হচ্ছে দেখো ছয়, ছয় দুই তিন আর ছয় লসাগু ছয় হবে, ছয়কে দুই দিয়ে ভাগ করলে কত হচ্ছে তিন, তাহলে তিন গুণিত এক্স প্লাস ওয়ান, মাইনাস চিহ্ন আছে, তিন দুগুণে ছয়, তাহলে দুই দিয়ে ওপরটাকে গুণ হবে, দুই গুণিত এক্স প্লাস ওয়ান প্লাস ছয়কে ছয় দিয়ে ভাগ করলে, ছয়কে ভাগ করলে এক হচ্ছে, এক পাঁচে পাঁচ, ইকুয়াল টু নিচে দেখো এটা দুটো লসাগু হবে এক্স প্লাস ওয়ান হচ্ছে, তাহলে ওপরে কত হচ্ছে তিন মাইনাস দুই। এটার ক্ষেত্রে দেখো থ্রি এক্স প্লাস তিন একে তিন minus two x minus two plus five প্লাসে মাইনাসে মাইনাস টু হলো এটা বাই সিক্স সমান এটা হচ্ছে one by x plus one. ওপরে থ্রি এক্স থেকে টু এক্স বিয়োগ করলে এক্স হয়, আচ্ছা পাঁচ আর তিন আট, আট থেকে দুই বিয়োগ করলে প্লাস সিক্স বাই সিক্স সমান one by x plus one. কোনাকুনি গুণ করি তাহলে এক্স প্লাস সিক্স গুণিত এক্স প্লাস ওয়ান সমান ছয় একে ছয়, বা এটা দেখো এক্স স্কোয়ার প্লাস এক্স গুণিত one x plus six x হচ্ছে প্লাস ছয় একে ছয় সমান ছয়, ছয় ছয় আবার কেটে গেল, তাহলে কি হচ্ছে x square plus seven x equal to zero, বা এক্স কমন নাও তাহলে x plus seven equal to zero. তাহলে কি লিখবো either x equal to zero or x plus seven equal to zero, that is x equal to minus seven. তাহলে নির্ণেয় সমাধান তাহলে কি হয়ে গেল, অতএব নির্ণেয় সমাধান x equal to zero or minus seven, answer. এবার চোদ্দোর অঙ্কটা এক্স আইভি, দেখো এটাকেও কি করব বলো তো, এটাকে লসাগু করব প্রথমত এই, তাহলে কি লসাগু হবে three x plus one into x plus seven, তাহলে এই three x plus one three x plus one মিলে যাচ্ছে, তাহলে ওপরে কি আছে বারো এক্স প্লাস সতেরো, সেটার সঙ্গে এক্স প্লাস সেভেন গুণ হবে, এক্স প্লাস সেভেন মাইনাস এটা কত হচ্ছে টু এক্স প্লাস ফিফটিন, আচ্ছা x plus seven x plus seven মিলে গেল, তাহলে three x plus one, three x plus one equal to তিন পাঁচে পনেরো রেখে ষোলো, ষোলো বাই পাঁচ, বা এটার ক্ষেত্রে দেখো বারো এক্স গুণ করলে বারো এক্স স্কোয়ার প্লাস সাত বারো চুরাশি এক্স প্লাস সতেরো এক্স প্লাস সাত সতেরো একশো উনিশ, সাত সাতে উনপঞ্চাশের নয়, সাত একে সাত আট নয় দশ এগারো, তাহলে এটা হলো মাইনাস। এটার ক্ষেত্রে দেখো টু এক্স আর three x six x square plus two x into one two x হলো পনেরো তিনে পঁয়তাল্লিশ এক্স প্লাস পনেরো একে পনেরো বাই থ্রি এক্স আর এক্স গুণ করলে থ্রি এক্স স্কোয়ার প্লাস তিন সাতে একুশ x plus one into x মানে এক্স প্লাস সাত একে সাত equal to sixteen by five. তাহলে আগে ব্র্যাকেটগুলোকে তুলি, বারো এক্স স্কোয়ার প্লাস, আচ্ছা এটা সাত আর চারে এগারোর এক, হাতে এক, এক একে দুই, আট আর দুই দশ, একশো এক এক্স প্লাস এক এক নয় একশো উনিশ, okay minus six x square. আচ্ছা এই দুটো যোগ করলে পঁয়তাল্লিশ আর দুই সাতচল্লিশ, সেটা মাইনাস হয়ে যাচ্ছে, মাইনাস সাতচল্লিশ এক্স আর মাইনাস পনেরো by three x square plus একুশ আর একে বাইশ x plus seven equal to sixteen by five. বা ওপরে কী হচ্ছে বারো এক্স স্কোয়ার থেকে সিক্স এক্স স্কোয়ার বিয়োগ করলে সিক্স এক্স স্কোয়ার থাকে, একশো এক থেকে সাতচল্লিশ বিয়োগ করলে দেখো চুয়ান্ন, অর্থাৎ সাত কয় দিতে এগারো, সাত আট নয় দশ এগারো, চার দিতে হাতে এক, চার একে পাঁচ, পাঁচ কয় দিতে দশ, পাঁচ দিতে চুয়ান্ন এক্স প্লাস একশো উনিশ থেকে পনেরো বিয়োগ করলে এক শূন্য চার by three x square plus বাইশ x plus seven equal to sixteen by five. তাহলে এরপর যেটা করব কোনাকুনি গুণ করব, ঠিক আছে। তাহলে ষোলো, ষোলোর সঙ্গে এইটাকে গুণ করছি, তাহলে তিন ষোলো আটচল্লিশ এক্স স্কোয়ার প্লাস বাইশকে ষোলো দিয়ে গুণ করলে ষোলো দুগুণে বত্রিশের দুই, ষোলো দুগুণে বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, তিনশো বাহান্ন এক্স প্লাস সাত ষোলো একশো আঠাশ, সাত ষোলো সরি সাত ষোলো একশো বারো, সাত ষোলো একশো বারো, এটা ইকুয়াল টু দেখো পাঁচ দিয়ে গুণ করছি পাঁচ ছয় তিরিশ এক্স স্কোয়ার প্লাস পাঁচ চারে কুড়ি শূন্য, পাঁচ পাঁচে পঁচিশ, ছাব্বিশ সাতাশ, দুশো সত্তর এক্স, আর এটা পাঁচ চারে কুড়ি, পাঁচ একে পাঁচ, পাঁচশো কুড়ি হয়ে গেল। এবার এগুলোকে সব একদিকে নিয়ে আসি, তাহলে আটচল্লিশ এক্স স্কোয়ার মাইনাস তিরিশ এক্স স্কোয়ার এটা হলো প্লাস তিনশো বাহান্ন এক্স মাইনাস দুশো সত্তর এক্স প্লাস একশো বারো মাইনাস পাঁচশো কুড়ি ইকুয়াল টু জিরো।
আটচল্লিশ এক্স স্কোয়ার মাইনাস তিরিশ এক্স স্কোয়ার, তাহলে তিরিশ চল্লিশ আঠেরো এক্স স্কোয়ার প্লাস এবার দুই হচ্ছে সাত, সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, আট দিতে আর একে তিন, তাহলে বিরাশি এক্স হলো। আর এটা হয়ে যাবে মাইনাস দুই কয় দুই দশ, আট দিতে হাতে এক, এক রেখে দুই মিলে গেল শূন্য, এক চার, চারশো আট ইকুয়াল টু জিরো। এবার যদি আমি দুই দিয়ে দুই কমন নিই দেখো, তাহলে নাইন এক্স স্কোয়ার প্লাস একচল্লিশ এক্স মাইনাস দুই শূন্য চার ইকুয়াল টু জিরো, বা নাইন এক্স স্কোয়ার প্লাস একচল্লিশ এক্স মাইনাস দুশো চার ইকুয়াল টু জিরো। তো এইবার আমাকে কত দিয়ে যাবে সেটা দেখতে হবে। আচ্ছা, নাইনটাকে ভাঙলে তিন গুণিত তিন, তিন তিরিকে নয়, আর দুশো চারটাকে ভাঙলে কত হচ্ছে দুই একে দুই, দুই দুগুণে চার, দুই পাঁচ দুগুণে দশ একান্ন, তিন সতেরো একান্ন। এবার দেখো কত দিয়ে গেলে আমার এটা, দেখো সতেরো, সতেরো দুগুণে চৌত্রিশ, চৌত্রিশ দুগুণে আটষট্টি, তাহলে আটষট্টি লিখলাম, আর তিন তিরিকে নয়, তিন নয় সাতাশ, সাতাশ বিয়োগ করি সাত আট চার একচল্লিশ, তাহলে আমি এই একচল্লিশটাকে লিখবো কত আটষট্টি মাইনাস সাতাশ আকারে, তাহলে নাইন এক্স স্কোয়ার প্লাস আটষট্টি মাইনাস সাতাশ ইন্টু এক্স মাইনাস দুই শূন্য চার ইকুয়াল টু জিরো, বা নাইন এক্স স্কোয়ার প্লাস আটষট্টি এক্স হলো মাইনাস সাতাশ এক্স মাইনাস দুই শূন্য চার ইকুয়াল টু জিরো। ওকে, বা এখান থেকে যদি আমি এক্স কমন নিই তাহলে কত হচ্ছে নাইন এক্স হচ্ছে দেখো, প্লাস আটষট্টি চলে আসছে এখানে, আর এখান থেকে যদি আমি তিন কমন নিই তাহলে তিন নয় সাতাশ নাইন এক্স, আর মাইনাসে মাইনাসে প্লাস হলো তিন ছয় আঠেরো, তিন আটে চব্বিশ, আটষট্টি ইকুয়াল টু জিরো। তাহলে নাইন এক্স প্লাস আটষট্টি হয়ে গেল, আর এটা x minus three equal to zero এই হলো। তাহলে either either nine x plus sixty eight equal to zero, that is nine x equal to minus sixty eight, অতএব x equal to minus sixty eight by nine, R or x minus three equal to zero, that is x equal to three. এটা অতএব নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান x equal to minus sixty eight by nine অথবা থ্রি অ্যান্সার।
তাহলে আমি এখানেই শেষ করলাম তোমাদের চারের দাগের এখানে আট থেকে আট না আট নয় নয় থেকে নয় দশ এগারো বারো তেরো এবং চোদ্দো এই ছটা অঙ্ক করালাম। তোমরা মন দিয়ে দেখো অঙ্কটা, এবং যদি বুঝতে পারো তো খুব ভালো ব্যাপার, না বুঝতে পারলে অবশ্যই কমেন্টস করবে, বন্ধুদেরকে শেয়ার করবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করো। Okay, thank you.